দেখি আজকে প্রিয়াঙ্কা কি করছে। আজ সকাল সকাল তো একটা মাছ আনা করেছিল, তো আজ কি করছে কে জানে। প্রিয়াঙ্কা আজ কি করছো গো?
আজকে একটা স্পেশাল আইটেম আছে। অন্য অন্য দিন তো চিকেন দেখায়, আজ কিন্তু ফিশের আইটেম আছে। তো আজকে ফিশ ফ্রাই করছি, মানে ফিশ ফ্রাই মানে তাওয়া ফিশ ফ্রাই করছি। তো দেখো কেমন করে করছি, তোমাদেরকে রেসিপিটা দেবো, অবশ্যই দেবো।
আচ্ছা, সকালে মাছটা নিয়ে এসছো, সেই মাছটাই তো?
হ্যাঁ, সেই মাছটাই করছি।
কি করছো?
দেখো বন্ধুদেরকে, তাওয়াতে বসিয়েছি, তাওয়া ফিশ ফ্রাই করছি।
বাবারে, দারুণ তো।
দারুণ সেন্ট বেরিয়েছে না ভালো?
সেন্ট মানে একদম মনে সমুদ্রের ধারে মাছ ভাজাটা মনে পড়ে গেল।
এটা উল্টাবো, আর মশলা মাখানো আছে তো, একটু সাবধানে উল্টাতে হবে।
যা বড় পিস,
সেই উল্টানো অনেক মুশকিল। দেখো কি সুন্দর করে ভাজা হয়েছে, দেখো।
একদম মনে হচ্ছে যে দীঘা গেছিলাম, দীঘার সমুদ্রের ধারে।
হ্যাঁ, এখানে একটু মশলাটা ছিল, সেই মশলাটা একটু মাখিয়ে দিচ্ছি আবার।
কি মাছ বটে?
এটা তেলাপিয়া মাছ। যে আজকে দেখলাম তেলাপিয়া মাছগুলো খুব বড় বড় এসেছে। তো হ্যাঁ হ্যাঁ, সাথে খাওয়ার জন্য ধনে পাতা চাটনিও করেছি।
সেই জন্য আমাকে বলে আনতে, সেই জন্যে। এটা আবার কি কি দিয়েছো?
ধনে পাতা আছে, রসুন আছে, একটু বাদাম আছে, সবকিছু মিক্স করা আছে।
ঝাল হবে মনে হয় তো।
হ্যাঁ, খুব ঝাল আর টেস্টিও হবে খুব। এটা আর ফিশ ফ্রাই খাওয়ার মজা কিন্তু ধনে পাতা চাটনি দিয়েই। ফিশ ফ্রাইটা মানে পুরো একটা গোটা মাছ, সেই জন্য আমাকে একটু তেলে করতে হয়েছে আর একটু বাটার দিয়েছি। আর যারা ডায়েট করবে তারা বাটারটা দিও না।
এটা মুচমুচে হবে তো মনে হচ্ছে।
হ্যাঁ, খেতে ভালো হবে, খুবই সুন্দর হবে। এই বাটারের এগুলো ফেনাগুলো।
সেন্ট আসছে ভালোই।
চলো এবারে অনুপকে দেওয়া যাক। অনুপ নাও, গ্রিল ফিশ রেডি।
আজকে আবার একটা কি?
হ্যাঁ, গ্রিল ফিশ করেছি, দেখো খেয়ে কেমন হয়েছে।
আজকে কি করেছো?
আগের দিনের মতো আজকের দিন আবার ভয় খাওয়া না।
দারুণ হয়েছে তো।
দেখতে দারুণ হয়েছে, এখনো তো খাওনি। এখান থেকেও ভেঙে খেতে পারো, দেখো মাছের মানে পিসটা বেরোবে।
সিদ্ধ হয়েছে ভালো। দারুণ হয়েছে,
সত্যি ভালো হয়েছে তো?
সত্যি ভালো হয়েছে।
কালকে কি খাবে? আজকে তো হয়ে গেল, কালকে কি খাবে?
কালকে কাল চিকেন একটা আইটেম বানাও।
হ্যাঁ, আবার চিকেন? আচ্ছা ঠিক আছে, বানাবো। তো চলো, ভালো হয়েছে তো? নুন হয়েছে ভালো?
হুম হুম লেবু দিয়েছো?
হ্যাঁ, টক হয়েছে। আমি ওই জন্য আরও এক্সট্রা করে লেবু দিলাম না, কারণ অনেক লেবু দেওয়া আছে। চলো বন্ধুদেরকে টাটা করে দাও।